আমি আমার মেয়েরে, আমি আমার লিভার দিলাম।
আপনারা সবাই আমার বাচ্চার লাগি একটু সাহায্য করবা, আপনারার গেছে একটা অনুরোধ।
আমি আপনাদের কাছে ভিক্ষা চাচ্ছি এই বাচ্চাকে বাঁচাইবার জন্য।
বিয়ের পর প্রথম সন্তান বাবা রিয়াজ আর মা জেসিয়ার সুখের সংসারে আলো হয়ে 2025 সালের 31 মার্চ এসেছিল ছোট্ট আয়রা। জীবনের মানে না বোঝা আয়রা মাত্র 5 মাস বয়সেই জটিল রোগে আক্রান্ত, তাই তো বাবা মায়ের অশ্রু ঝরছে প্রতিনিয়ত। এজন্য পাইতেই না পাওয়ার আক্ষেপ। পৃথিবীতে বাঁচতে আয়রার প্রয়োজন লিভার। নিজের বুকের ধনকে বাঁচাতে নিজেই লিভার দেবেন আয়রার বাবা, তবুও যেন আয়রার জীবন নিয়ে শঙ্কা। লিভার প্রতিস্থাপন অনেকটাই ব্যয়বহুল এবং বিদেশেই তা করতে হয়, তাই তো অজানা আশঙ্কায় কান্না থামছে না রিয়াজ ও জেসিয়ার।
আমার বাচ্চার লিভার জনিত সমস্যা আছে, যেটার নাম হইল কি বিলিয়ারি অ্যাট্রেসিয়া। আমরা অনেকখানো দেখাইছি, ঢাকা, সিলেট, কোনো জায়গা বাকি রইছে না। এখন দেশো আর কোনো চিকিৎসা সম্ভব না, একটা লাস্ট অপশন হইল লিভার ট্রান্সপ্ল্যান্ট। ডাক্তারে কইয়াছেন দেশের বাইরে চিকিৎসা করার লাগে ইন্ডিয়া অথবা সিঙ্গাপুর, যেখানে বাংলাদেশের টাকায় 30 লাখের উপরে টাকা লাগি যাইতে পারে। আমরার লাগি ম্যানেজ করা একটু অসম্ভব। আপনারা যদি একটু সাহায্য করেন আমার বাচ্চার লাগে, তাইলে আমার বাচ্চা একটা নয়া জীবন পায়। আপনারা সবাই আমার বাচ্চার লাগে একটু সাহায্য করবা, আপনারার কাছে একটা অনুরোধ।
বাচ্চার প্রথমে যে সময় 1 মাস বা 1.5 মাস বয়স হয়, বাচ্চার মাঝে জন্ডিস লক্ষণ হয়েছে। তারপরে আমরা বড়লেখাত গেছি, গিয়া জন্ডিস পরীক্ষা করছি। এই সময় জন্ডিস আসলে 12.5 পয়েন্ট। মানে তারা জন্ডিসের মাত্রা বেশি দেখে তারা লগালগ উসমানীতে রেফার করছে। বাদে আমরা বাড়িতে এসে এবার দুদিন উসমানীতে গেছি, গিয়া উসমানীতে তারা থেরাপি উরাপি দিছে বা আরো অনেক টেস্ট করছে। টেস্ট করার পরে ডাক্তার বলে যে বাচ্চার জন্ডিস নাই, বাচ্চার লিভার ফেল হয়ে গেছে। বলছে আপনারা যত দ্রুত সম্ভব হয় আপনারা ঢাকা যাওয়ার ব্যবস্থা করুকা, বাচ্চার অপারেশন করানি লাগবো। অপারেশন করানির কথা উনিয়া ডরাই গেছি আমি। যাই হোক, এর বাদে নিজেদের সান্ত্বনা দেওয়ার লাগি আমরা মাউন্ট এডুরাত গেছি। ওখানে যাওয়ার পরে তারা অনেক টেস্ট দিছে। এর বাদে তারা কইল যে বাচ্চা লিভারের সমস্যা আসলে। এর বাদে আমরা আইছি বাড়িতে, বাড়িতে কিছু টাকা পয়সা ম্যানেজ করিয়া গেছি ঢাকা। ঢাকা পিজি হসপিটাল গেছি। পিজি হসপিটালে যাওয়ার পরে ওলা অনেক টেস্ট দিছে, মানে টেস্ট দিতে দিতে বাচ্চার আসলে রোগ কিতা ধরতে পারছে না তারা। আর লাস্টে যে সময় রোগ ধরা পড়ছে, কইল যে বাচ্চার বিলিয়ারি অ্যাট্রেসিয়া নামক একটা রোগে আক্রান্ত। তার কারণে বাচ্চার লিভার সাইজ এমনি ঠিক আছে, কিন্তু ওই যে লিভার পিত্তনালী একটা পরিপূর্ণ না। মংস আকারে যে তাই পিত্তথলি একটা প্রতিবন্ধী কইলেও চলে। মানে একটা চিকিৎসা আমরা হয় না, এবং চিকিৎসা করাইতে যাওয়া লাগে ইন্ডিয়াতে। মানে বাদে বাদে তারার কথা আমরা বিশ্বাস না করিয়া বাদে আমরা বারডেম গেছি, শেখ রাসেল একটা হসপিটাল, একটা লিভার বিষয় নিয়ে ওটাতে গেছি, তারপরে ঢাকাতে লায়ন্স হসপিটাল, মানে সব মানুষ গেছি। যাওয়ার পরে তারা কইছে যে দেশো আর চিকিৎসা হইতো না, তে আপনারা যদি সামর্থ্য থাকে যে যত দ্রুত সম্ভব ইন্ডিয়া যাওয়ার ব্যবস্থা করা, যদি অপারেশন করেন না, তে বাচ্চা বেশি দিন বাঁচতো না।
এখন যাই হোক, আমরা
মৌলভীবাজারের বড়লেখা উপজেলার দক্ষিণ শাহবাজপুর ইউনিয়নের তারাদরম গ্রামের এ শিশুকে বাঁচাতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তার বাবা মা। জন্মের পর থেকে ছোট্ট শিশু আয়রার স্বাভাবিক রোগ হলেও ধীরে ধীরে তা পরিণত হয় জটিল রোগে। ইতিমধ্যে দেশের বিভিন্ন স্থানে চিকিৎসা করেও আশার আলো পাননি তার বাবা মা। উন্নত চিকিৎসার জন্য আয়রাকে ভারতে নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন দেশের শীর্ষ চিকিৎসকরা। শিশু আয়রাকে সুস্থ করতে হলে বাবার লিভার প্রতিস্থাপন করতে হবে, তার জন্য প্রয়োজন 30 থেকে 35 লক্ষ টাকা। এর মধ্যে পরিবার থেকে কিছু টাকা জোগাড় করলেও পুরো টাকা জোগাড় করতে পারছেন না তারা। তাই তো বড়লেখা, বিয়ানীবাজার ও প্রবাসে থাকা সংগঠন ও ব্যক্তির কাছে সহযোগিতা চাইছেন ছোট্ট আয়রার বাবা মা।
আমার মেয়েটা যেন সুস্থ হয়, মানে আমার মেয়ের ফোন নাম্বার দিয়ে আপনার ফ্যামিলির কোনো সদস্য হতো আপনারা সবে সাহায্য সহযোগিতা করতা, আমার মেয়ের লাগি দোয়াও করতা আপনারা। আপনার কাছে মোটামুটি একটা টাকার মিল আছে, মেয়ের চিকিৎসার লাগি সকলতা প্রায় যাতায়াত খরচ সহ হিসাব বললে এটা প্রায় 35 লাখের মতো লাগি যায়। শুধু চিকিৎসা বাবদ মনে করেন 28 লাখ বা 30 লাখ, 30 লাখের কমে চিকিৎসা হইতো না। যাতায়াত খরচও আছে, আমরা পাসপোর্ট টাসপোর্টও করছি সবটা। টাকারও প্রায় 40%-এর মতো টাকার মিল আছে আমরা কাছে, প্রায় মনে করেন 60% টাকার মিল। আপনারা সব যদি সহযোগিতার হাত বাড়াইন, তো ইনশাল্লাহ আমার মেয়ে নতুন একটা জীবন পাইব। দোয়া করবা সবে আপনারা। আর যদি আপনারা সবে সহযোগিতা করেন, তো ইনশাল্লাহ আমরা পাসপোর্ট টাসপোর্টও আছে, যত ডাক্তারে বলছেন যে যত একবার চিকিৎসা হইব তত ভালা। আর বাচ্চার লিভার ট্রান্সফার করা লাগে, লিভার ডোনেট করতে হইব নিজের আত্মীয়র মাঝে কেউ। এখন আমি আমার মেয়েরে, আমি আমার লিভার দিব।
আয়রাকে বাঁচাতে সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার অনুরোধ জানিয়েছেন স্থানীয় এলাকাবাসী ও উপজেলার রাজনৈতিক সামাজিক ব্যক্তিবর্গ। তারা বলছেন, আল্লাহ সহায় হলে সবাই সহযোগিতার হাত বাড়ালে আয়রা হয়তো এই সুন্দর পৃথিবীর বুকে নিঃশ্বাস নেবে।
আপনাদের সকলের প্রতি আমাদের গ্রামের পক্ষ থেকে একটা অনুরোধ থাকবে, এই বাচ্চাটার লিভার ট্রান্সফারের জন্য প্রায় 35 লক্ষ টাকার প্রয়োজন। সেই বাচ্চার ফ্যামিলি থেকে, আত্মীয় স্বজনের পক্ষ থেকে এই পর্যন্ত প্রায় 10 লাখের মতো টাকা সংগ্রহ করা হয়েছে, কিন্তু এই ফ্যামিলির পক্ষে এই ব্যয়বহুল চিকিৎসা সম্ভব নয়। দেশে বিদেশে যারা আছেন আমাদের এলাকার ভাই বন্ধু এবং বিভিন্ন সংগঠন থেকেও আমরা দেখেছি রোগীদেরকে সাহায্য সহযোগিতা করা হয়। সেই জন্য আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন থাকবো, আপনারা এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য।
যেহেতু লিভার ট্রান্সফার না হলে ওই বাচ্চাটি বাঁচবে না, তাদের যে সম্বল, এই সম্বল দিয়ে আত্মীয় স্বজনের টাকা পয়সা মিলিয়ে যে ধরনের চিকিৎসা ব্যবহার করা দরকার প্রায় 30 থেকে 35 লক্ষ টাকা, তাও জোগাড় করা সম্ভব হয় না বিধায় আপনাদের দরবারে এই বিভিন্ন সংগঠন এবং দেশ বিদেশে প্রবাসে যারা আমাদের এই লাইভটা শুনতেছেন, প্রত্যেকের নিকট আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আকুল আবেদন যে এই বাচ্চার জন্য আমাদের প্রায় 20 লক্ষ টাকার এখনও প্রয়োজন আছে। সবাই মুক্ত হস্তে দান করে বাচ্চাটির জীবন বাঁচানোর জন্য আপনারা এগিয়ে আসুন। এবং আপনাদেরকে এই আশ্বস্ত করছি যে আমরা এই টাকাগুলা নিয়মিতভাবে আপনাদেরকে আপডেট দিব এবং এই টাকা থেকে কোনো অপব্যবহার হবে না এবং এর জন্য আলাদাভাবে আমরা ব্যাংক অ্যাকাউন্ট করে অ্যাকাউন্ট নম্বর আপনাদের পাঠিয়ে দিব। এর জন্য আমরা সবসময় স্বচ্ছ রাখবো আমাদের হিসাবটি। আপনারা এগিয়ে আসুন, বাচ্চাটাকে প্রাণে বাঁচান।
ওনার প্রথম বেবি বাচ্চাটা যখন রোগাক্রান্ত হওয়া শুরু হয় তখন ডাক্তারের শরণাপন্ন হন। হওয়ার পরে ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাচ্চারের টেস্ট করানোর পরে দেখা যায় যে বাচ্চার একটা লিভার ট্রান্সফার করতে হয়, একটা লিভার প্রতিস্থাপন করতে হয়। এই লিভার প্রতিস্থাপন করতে গিয়ে যে এই ফ্যামিলিটা এত দূর এই মেসেজটি আনতে গিয়ে যে খরচটা, এর মধ্যে 3-4 লক্ষ টাকা খরচ হয়ে গেছে। এখন যে ব্যয়টা আছে, ডাক্তার বলেছেন যদি বাইরে নিয়ে, ইন্ডিয়ায় নিয়ে যদি চিকিৎসা করা যায় তাহলে আপনারা স্ক্রিনে বাচ্চার ছবি দেখবেন, তাহলে বাচ্চাটা বাঁচার সম্ভাবনা আছে। জীবন মরণ আল্লাহর হাতে, কিন্তু আমরা মানুষ হিসাবে কোনো রুগীকে যেন ফেলে রাখতে না পারি। আমরা এই বাচ্চার ব্যয়ভার প্রবাসী ট্রাস্ট, প্রবাসী মানবিক মানুষ, প্রবাসী মানব কল্যাণ যারা আছেন সবার কাছে আমাদের এই মেসেজটা আমরা দেওয়ার জন্য আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা। বাচ্চার যে লিভার, আলহামদুলিল্লাহ আমরা ম্যানেজ হয়েছে। ডাক্তার বলেছেন ওনার পিতা লিভারটি অ্যাডজাস্ট করে বাচ্চার লিভারের সাথে, যার কারণে লিভারটি উনি দিবেন, কিন্তু লিভারটি প্রতিস্থাপনের জন্য যে টাকা প্রয়োজন এই টাকা আপনাদের মাধ্যমে যদি আল্লাহ দেন, আপনাদের মনের মধ্যে যদি আল্লাহ এই রহমতটুকু দেন, তাইলে এই বাচ্চাটারে বাঁচানো সম্ভব হবে। বাচ্চাটি খুব হাসি খুশি করে অসুস্থ থাকা অবস্থায়ও দেখলে খুব দিলে লেগে যায়, যার কারণে এই মানুষটাকে আপনারা হেল্প করুন। আমরা আশা করি এই মেয়েটিকে সুস্থতার মাধ্যমে তার পিতার কাছে ফিরিয়ে দিতে পারবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক এবং আমরা আস্থার সহিত, বিশ্বাসের সহিত আমরা যেন মানুষের টাকাগুলো এই বাচ্চার পিতার হাতে দিয়ে দিতে পারি এবং সার্বিক সহযোগিতা করব। চিকিৎসার ব্যাপারে আমরা সার্বিক সহযোগিতা করব। বাচ্চার পাসপোর্ট করা আছে, গার্জিয়ানের পাসপোর্ট করা আছে। আমরা শুধু আপনাদের হাতের দিকে চেয়ে আছি। 30 থেকে 35 লক্ষ টাকা লাগে, কিন্তু আমরা আমাদের এই এবিলিটি নাই, আমরা যেন পার্সোনালভাবে খরচ করব, যার কারণে আপনাদের শরণাপন্ন হয়েছি।
আমাদের এলাকার বিদেশ এবং ইউরোপ যে ভাইয়েরা আছেন, আপনারা সহযোগিতা করলে আমি মনে করি আল্লাহর হুকুম যদি বাচ্চার হায়াত থাকে তাহলে আমরা এই বাচ্চাকে বাঁচাইবার জন্য যতটুকু চেষ্টা আমরা করে যাব। অনুরোধ করতেছি আপনারা দয়া করে, আমি আপনাদের কাছে ভিক্ষা চাচ্ছি এই বাচ্চাকে বাঁচাইবার জন্য।
আপনারা সাহায্য করবেন। আপনাদের টাকা বাচ্চার বেলায় এটা খরচ হবে, এটা আর কোনো দিকে যাবে না। এই ওয়াদাটুকু অন্ততপক্ষে করতে পারি। ভাইয়েরাদেরকে অনুরোধ করব, এই মানুষটার পাশে দাঁড়ান এবং আপনাদের দাঁড়ানিত এই বাচ্চাটা জীবন ফিরে পেতে পারে।
আমাদের রিয়াদের টু বেবি সন্তান রয়েছে 4 মাসে, তার লিভার ট্রান্সফার করা প্রয়োজন। তাকে চিকিৎসার জন্য আমাদের নিয়ে যেতে হবে ইন্ডিয়াতে। তার লিভার ট্রান্সফার করার জন্য তার বাবা তাকে লিভার ডোনেট করবেন। আমরা দেশি বিদেশি যে সকল চ্যারিটি রয়েছে, সকলের কাছে অনুরোধ থাকবে আমাদের যে তাকে সহযোগিতা করার জন্য সাধ্য অনুযায়ী। এবং আমরা তার এক গ্রামবাসী এবং তার সমন্বয়ে যৌথ অ্যাকাউন্ট করেছি ব্যাংকে। অ্যাকাউন্ট নাম্বারটি এই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সবাই নিঃসন্দেহে ডোনেট করবেন।
আপনার একটু সহযোগিতাই পারে আয়রাকে সুন্দর পৃথিবীর বুকে বেঁচে থাকতে সাহায্য করতে। কন্টেন্টের স্ক্রলে দেয়া পরিবার ও এলাকার যৌথ ব্যাংক অ্যাকাউন্ট অথবা বাবার বিকাশ নাম্বারে যোগাযোগ করে সাহায্য পৌঁছাতে পারেন আপনিও।